হবে না পুরো দুই আঙ্গুলের ভাড়া আর যেই জিপিএ পাইছো সোমিয়া না ফেল বোঝা মুশকিল আপনি কইলো হইতো না শ্বশুর বাড়ির আবদার তাহলে রতনের কি হইছে এক কথার কতবার কম আপনি রে আরে রতনের চাকরি তো রেডি খালি টেকাটা দিলেই কাজ কমপ্লিট চাচা টেনশন নিয়েন না চাকরি না হলে তো টেকা ফেরত মানি ব্যাগ গ্যারান্টি পত্রুলের এক জবা এক জবা আরে করো কি তোমরা জানো না সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নাই এইভাবে অর্থের বিনিময়ে কোনোদিন চাকরি হবে না হওয়ার পরে জানা গেলেও চাকরি চলে যাবে কিন্তু পত্রুল যে কয় মানি ব্যাগ গ্যারান্টি আব্বা আপনার আগেও বলছি ধরেন এলাকা থেকে চারজনকে সেনাবাহিনীতে পরীক্ষার জন্য ডাকা হইলো এর মধ্যে কারো না কারো চাকরি তো হবেই যার হবে না তার টাকা ফেরত হয়ে গেল মানি ব্যাগ গ্যারান্টি পত্রুল সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে যোগদানের কোনো সুযোগ নেই দালাল কিংবা প্রতারক হতে সতর্ক কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সম্পর্দ করুন বাংলাদেশ সেনাবাহিনী